আজ সোমবার ছাব্বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদ বা হতাশায় ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, মায়ের কাছ থেকে সিলভারের তৈরি একটি চেন নিয়ে বা নেকলেস নিয়ে গলায় পরিধান করে নিন। সেটিকে আপনারা শোধন করিয়ে পরিধান করুন, আর অথবা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা পরপর সাতটি সোমবারে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু অবশ্যই করতে পারেন। আর আজকের দিনেই কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছে। শুভত্বের শুরু আজ অবশ্যই হবে। এজন্য আপনাদেরকে বলছি, অবশ্যই খালি পায়ে মাটির উপরে অন্তত হলেও আপনারা চার পাঁচ মিনিট আজ হাঁটাহাঁটি করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। এর সাথে সাথে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, মায়ের মুখে মুখে তর্ক যেন করবেন না, তাহলে অবসাদ কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত কিন্তু হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কাজের জায়গায় কর্মক্ষেত্রে যাকে আপনারা এতদিন ধরে আপনার শত্রু বলে মনে করছিলেন, আসলে লক্ষ্য করবেন সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী, সে তো আপনার ভালোই চায়। তবে সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করবার দিন, যেখানে মনের থেকে মস্তিষ্ককে বেশি প্রভাব দিতে হবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।
আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। কোনো প্রকার তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না। মাথায় রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী।